তো আজকের এই ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করব গতকালকের এই রোমাঞ্চকর ম্যাচ নিয়ে, যেখানে মুম্বাই ইন্ডিয়ান্স মুখোমুখি হয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদের। ম্যাচটা জমেছিল কিন্তু দারুণ, কিন্তু শেষ হাসি হেসেছে রোহিত শর্মার মুম্বাই ইন্ডিয়ান্স। এদিন রোহিত শর্মা ছিলেন যেন একদম ফর্মে, back to back half century কিন্তু মেরে দিলেন এবং তার ইনিংসে ছিল আলাদাই কিন্তু ইন্টেন্ট। শুরু থেকেই ব্যাটে বলে ঠুকঠাক, ক্লাসিক কভার ড্রাইভ, চোখ ধাঁধানো পুল শট, সব কিছুই যেন ক্রিকেট বইয়ের আদর্শ উদাহরণ। সানরাইজার্স হায়দ্রাবাদের বোলাররা শুরুতে চাপ তৈরির চেষ্টা করলেও রোহিত শর্মা ছিলেন একেবারে অচল। তিনি শুধু রানই করেননি, পুরো ইনিংসের রিদমটাই কিন্তু নিয়ন্ত্রণ করেছেন। তার ইনিংস ছিল ধৈর্য আর আগ্রাসনের এক নিখুঁত মিশ্রণ। শেষ পর্যন্ত এমআই জয় পেল নিশ্চিত ব্যবধানে। আর এই জয়ের প্রধান স্থপতি ছিলেন আমাদের হিটম্যান রোহিত শর্মা। তার ইনিংসটা ছিল শুধুই রান করার নয়, গোটা দলকে পথ দেখানোর। ক্রিকেট শুধু একটা খেলা নয়, এটা আবেগ। আর যখন রোহিত শর্মা ব্যাট হাতে থাকেন তখন সেটা যেন একটা আর্ট বা ফর্ম। আজও তিনি প্রমাণ করলেন কেন তিনি ভারতীয় ক্রিকেটের এক অমূল্য রত্ন। আর গতকালকের ম্যাচের পর কিন্তু পয়েন্টস টেবিলে একটা বিশাল বড় পরিবর্তন চলে এসেছে। মুম্বাই এখন পৌঁছে গেছে 3 নম্বরে এবং প্লে অফের দিকে আরও এক ধাপ এগিয়ে গেল মুম্বাই ইন্ডিয়ান্স। যাই হোক, এটুকুই ছিল এমআই বনাম SRH ম্যাচের এক্সক্লুসিভ রিভিউ। আরও আপডেটের জন্য কিন্তু চোখ রাখুন আমাদের চ্যানেলে।